এই বান্দর, এটা কি রে? যাইরা বান্দর, কি ডরাইছস আমার? আমি যাই না, এটা তো নতুন বছরের খেলা না?
হ্যাঁ,
যা, তোর লগে খেলমু না, যা তুই।
ও পার্টনার।
ক।
মেলা কত নয় বই রইছি, নতুন বছরের নতুন একটা খেলা আছে আমার কাছে।
কি খেলা?
খেলবি?
কি খেলা?
এই যে চোখ বন্ধ কইরা না, আমার যে কোনো শরীরে ছুঁয়া হেরে কোন অঙ্গ, যেটা কোন অঙ্গ কুবার পারবি?
তুই পাজি আছস জানি।
না, এটা নতুন খেলা আইছে।
ও বউ, তাই আমি চোখ বন্ধ করলাম, খেল তুই।
না গো, আমি জানি তুমি যাইরা আছা, আবার এবার করে চাবা, আমি
চাইবো, তাই কিন্তু আমিও তোরে বাইন্দা দিমু।
ঠিক আছে, হ্যাঁ।
লাহে বান্ধিস।
লাহে তো বানছি। না, আর আবার বলে শয়তানগিরি করিস না কোনো।
আরে না, তোর মতন অত শয়তান না।
হ্যাঁ, তাহলে আন আমারে এই যে সিয়া কোয়া, তাহলে কি অঙ্গ?
এই বান্দর, এটা কি রে? যাইরা বান্দর, কি ডরাইছস আমার? আমি যাই না, এটা তো নতুন বছরের খেলা না?
হ্যাঁ,
যা, তোর লগে খেলমু না, যা তুই। যা, খেলমু না তোর লগে।
নতুন একটা খেলা আনছি, তাও কি ব্যাপার?
হ্যাঁ, আমি জানি না কি ডরাইছ।
এটা ছাড়া সে চলে না।
হ্যাঁ, এটা তোমার খেলা।